রিয়াল মাদ্রিদের জন্য আলাভেসের বিপক্ষে সর্বশেষ লা লিগা ম্যাচটি একাধিক কারণে স্মরণীয় হয়ে থাকবে। একদিকে এটি ছিল মাদ্রিদের অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তির ৩০০তম ম্যাচ, অন্যদিকে লা লিগার লুকাস ভাস্কুয়েজের ২৫০তম ম্যাচ। মাঠের প্রতিটি মুহূর্তেই এই দুটি মাইল ফলক উদযাপনের ছাপ ছিল স্পষ্ট। লস ব্ল্যাঙ্কোস ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে সেই বিশেষ দিনটিকে জয় দিয়েই রাঙিয়েছে, যেখানে তারা ৩-২ ব্যবধানে আলাভেসকে হারিয়ে জয় নিশ্চিত করেছে। ম্যাচের সবশেষ আলোচিত মুহূর্তগুলোর একটি ছিল ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পের দ্বিতীয় গোলটি। মাঠে ফিরেই তিনি নিজের ছন্দে মুগ্ধ করেছেন, যা রিয়ালের সমর্থকদের জন্য ছিল আশার আলো। তবে সুখবরের মধ্যেই দুঃসংবাদটি এসে ধাক্কা দিয়েছে। ম্যাচ চলাকালীনই এম্বাপ্পে তার বাঁ পায়ের উরুতে ব্যথা অনুভব করেন। অস্বস্তি নিয়ে খেলা চালিয়ে গেলেও ম্যাচ শেষে পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ে চোট। বিভিন্ন গণমাধ্যম বলছে, প্রায় ৩ সপ্তাহের জন্য মাঠের বাইরে গেলেন বিশ্বকাপ জয়ী এই তারকা। যদিও মাদ্রিদ কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আগামী ৩০ সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদের সামনে অপেক্ষা করছে লা লিগার অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে তারা অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে। আর এই ম্যাচে এমবাপ্পের অনুপস্থিতি লস ব্ল্যাঙ্কোসের জন্য বড় ধাক্কা হতে চলেছে। তবে আনচেলত্তির দলের জন্য এটি একটি চ্যালেঞ্জ এবং প্রতিপক্ষের মাঠে নিজেদের সেরাটা দিতে তারা যে প্রস্তুত তা নিশ্চিতভাবেই তারা প্রমাণ করবে।